পাকা তাল এভাবে একবার খেয়ে দেখুন, বানানো যেমন সহজ খেতেও তেমন সুস্বাদু। তো দেখলেই তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে, মানে দেখতে এতটা সুন্দর, তো দেখলেই মনে হবে না খেয়ে যেন এগুলো সাজিয়ে রাখি।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের আমি পাকা তাল দিয়ে একটা দারুণ স্বাদের পিঠে রেসিপি শেয়ার করব। আর পিঠেটা এতটা সুন্দর দেখতে, তো দেখলে তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। আর পাকা তাল তো প্রায় শেষের মুখে, মানে একদম শেষ বললেই হয়। আর এই পাকা তালের শেষের দিকে তো আপনারা এই পিঠেটা একবার বানিয়ে দেখবেন। এইভাবে পিঠে বানিয়ে যাকে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দেবো। তো প্রথমে আমি পিঠের জন্য পিঠে পুর তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা নারকেল আগে থেকে কুড়িয়ে রেখে দিয়েছিলাম, আর এই নারকেলটা এখন আমি কড়াতে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো আখের গুড়। তো এখানে আমি হাফ বাটি আখের গুড় নিয়েছি, দিয়ে দেবো। আর এবার আমি নারকেল আর আখের গুড়টা ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে একটু নাড়াচাড়া করলে তো আখের গুড়টা খুব সুন্দর গলে যাবে। আর এইভাবে একটু নাড়াচাড়া করে সুন্দর একটা পুর তৈরি করে নিয়েছি। তো পুরটা আমার একেবারে রেডি। আর এখন আমি পুরটা নামিয়ে নেব। আর কড়াতে আমি দিয়ে দেব তালের পাল্প। তো এখানে আমি এক বাটি তালের পাল্প নিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি। আর তালের পাল্পের মধ্যে অল্প একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর এবার আমি তালের পাল্পটাকে একটুখানি ফুটিয়ে নেব। তো দেখুন তালের পাল্পটাকে একটু ফুটিয়ে নিয়েছি। আর তালের পাল্প একটু ফুটিয়ে নিলে কালারটা দেখবেন চেঞ্জ হয়ে যাবে। আর এবার আমি তালের পাল্পের মধ্যে দিয়ে দেব হাফ বাটি আতপ চালের গুঁড়ি, আর দিয়ে দেব হাফ বাটি ময়দা। আর এবার আমি ময়দা চালের গুঁড়িটা তালের পাল্পের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা চাইলে যে কোনো একরকম দিয়েও পিঠেটা তৈরি করতে পারেন, তবে চালের গুঁড়ি আর ময়দা দিয়ে পিঠেটা তৈরি করলে পিঠেটা খেতে অনেক সুন্দর হয়। তো তালের পাল্পের সাথে চালের গুঁড়ি আর ময়দাটা একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি নামিয়ে নেব। আর এবার এদিকে এই মিশ্রণটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব।
তো দেখুন ডোটা হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর একেবারে খুব বেশি টাইট নয় আর খুব নরম নয়, ঠিক এইভাবে করে কি মেখে নিতে হবে। আর এবার আমি এই ডো দিয়ে কয়েকটা লেচি কেটে নেব। তো দেখুন এইরকম সাইজের আমি লেচি কেটে নিচ্ছি। তো দেখুন এই সব কটা লেচি আমি কেটে নিয়েছি। আর এবার একটা লেচি নিয়ে হাতে ভালো করে গোল করে নেব। তো দেখুন হাত দিয়ে সুন্দর করে গোল করে নিয়েছি। আর এবার আমি একটা এরকম বাটি মতো তৈরি করে নেব, মানে একটু এরকম খালা করে নেব। তো দেখুন একটা এরকম বাটি তৈরি করে নিয়েছি। আর এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম তো সেই পুর নিয়ে আর এই বাটির মধ্যে দিয়ে দেব। আর এবার আমি এটাকে মুড়ে নেব, মানে এই মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। দিয়ে হাত দিয়ে একটু এরকম লম্বা করে নেব। তো পিঠেটা আমি একটু লম্বা মতো শেপ দিয়ে নেব। আর এই দু সাইড একটুখানি সরু করে দেব। তো দেখুন মাঝখানটা একটু মোটা রেখেছি আর দু সাইডটা একটু আমি সরু করে দিয়েছি, এইভাবে তৈরি করে নিয়েছি। তো দেখুন আরও একটা লেচি নিয়ে আমি হাতে এরকম বাটি তৈরি করে নিয়েছি। আর একইভাবে এর ভিতরে পুর দিয়ে দেব। আর এবার আমি মুড়ে নেব। তবে মুখটা একটু ভালো করে বন্ধ করে দিতে হবে। তো দেখুন একইভাবে আরও একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর এবার আমি একটা লেচি হাতে গোল করে নিয়েছি আর এটাকে আমি একটু বেলে নেব। তো দেখুন এটাকে একটু পাতলা করে বেলে নিয়েছি আর গোল করে না বেললেও হবে। আর এবার আমি একটা এরকম কুকি কাটা নিয়েছি আর এটা দিয়ে যে কটা হবে আমি এরকম ছোটো ছোটো করে কেটে নেব। তো আপনাদের কাছে এরকম কুকি কাটা না থাকলে তো আপনারা কোনো ছোট কৌটো ঢাকা এইভাবে নিয়ে কেটে নিতে পারেন।
তো দেখুন অনেক কটায় আমি এরকম ছোটো ছোটো গোল করে কেটে নিয়েছি। আর এবার একটা নিয়ে নেব, নিয়ে এটাকে আমি এইরকম একটু মানে ছোট্ট করে কেটে নেব। তো দেখুন একটা এরকম পাতার শেপে, তো কত সুন্দর হয়েছে, এরকম পাতার শেপ করে আমি কেটে নেব। আর একটা করে গোল দিয়ে তো চারটে করে আমি পাতা কেটে নেব। তো দেখুন ছোটো ছোটো করে সুন্দর করে চারটে পাতা আমি কেটে নিয়েছি। আর এই প্রত্যেকটা গোল থেকে তো একইভাবে এইভাবে আমি কেটে নেব, মানে এইরকম একটু ছোট্ট ছোট পাতার শেপ বার করে নেব। তো কয়েকটা পাতা আমি তৈরি করে নিয়েছি। আর এবার আমি যে পিঠেটা আগে করে রেখেছিলাম, তো একটা পিঠে আমি নিয়ে নিয়েছি। আর এক পিঠেটার উপরে হাত দিয়ে একটু আমি মাঝখান থেকে একটু চ্যাপটা করে দেব। তো একটু চ্যাপটা করে দিয়ে তো মাঝ বরাবর সেই কুকি কাটা নিয়েছিলাম, তো সেটা দিয়ে হালকা করে একটু এরকম গোল করে নেব। আর মাঝখানে একটু আমি এরকম করে নিলাম। আর এবারে যে পাতাগুলো আমি তৈরি করে রেখেছিলাম, তো সেই পাতাগুলোর পিছনে একটু করে জল দিয়ে দেব। একটু জল দিয়ে আর এইভাবে আমি একটু আটকে আটকে দেব। তবে একটু জল দিয়ে দিতে হবে, তা না হলে এটা খুলে যেতে পারে। তো ওই জন্য একটু করে সমস্ত পাতাগুলো পিছনে জল দিয়ে আর এইভাবে আমি লাগিয়ে দেব।
তো দেখুন সমস্ত পাতাগুলো তো সুন্দর করে আমি এইভাবে আটকে দিয়েছি, আর মাঝখানে অল্প একটু এইভাবে গোল করে দিয়ে দেব। তো হাত দিয়ে একটু ভালো করে এইভাবে চেপে দেব। আর এবার একটা ছুরি নিয়ে এই পাতার মাঝখানে আমি একটু কম দাগ দাগ করে দেব। তো এতে করে পাতার একটা সুন্দর মানে শেপ চলে আসবে। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর এবার একটা আমি চিমটে নিয়ে নিয়েছি, আর চিমটে দিয়ে এই সাইডটা একটু আমি এইরকম করে দেব, মানে দুটো সাইড আমি এইভাবে করে দেব। তো দেখুন পিঠেটা কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখুন দেখতে কত দুর্দান্ত হয়েছে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। তো এই পিঠেটা আমি এখন একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো আরও একটা পিঠে তৈরি করে আপনাদের দেখিয়ে দেব। আর ওই একইভাবে পাতাগুলোকে আমি জল দিয়ে আটকে দেব। প্রত্যেকটা পাপড়িতে তো একটু করে কিন্তু জল লাগিয়ে তবে এইভাবে দিতে হবে। তো দেখুন আরও একটা পিঠের উপরে সুন্দর করে পাপড়িগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি, আর মাঝখানটা এইভাবে একটু দিয়ে দিতে হবে। আর ওই একইভাবে পাতার মাঝখানে একটু দাগ দাগ করে দিচ্ছি, আর একইভাবে একটা চিমটে দিয়ে এইভাবে একটু করে দেব।
তো দেখুন আরও একটা পিঠে আমি সুন্দর করে তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হচ্ছে দেখুন আজকের এই পিঠেগুলো। তো এই পিঠেগুলো বানাতে একটু সময় লাগবে, তবে কঠিন কিছু নয়। তো একটু ভালো করে দেখলে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এরকম সুন্দর ডিজাইনের পিঠে তৈরি করে নিতে পারবেন। আর এইভাবে এখন আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। আর এইভাবে পিঠে বানিয়ে তো যাকে খাওয়াবেন সে তো প্রশংসা করবেই করবে। তো দেখুন এই সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন আজকে এই তালের পিঠেগুলো, দুর্দান্ত লাগছে দেখতে। আর এবার এখানে আমি একটা ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি, আর এই ছিদ্র করা থালার মধ্যে একটু ঘিও লাগিয়ে দিয়েছি। আর এবার আমি পিঠেগুলো ছিদ্র করা থালার মধ্যে নিয়ে নেব। তো পিঠেগুলোকে একটু গুছিয়ে গুছিয়ে এই থালার মধ্যে করে আমি নিয়ে নিলাম। আর এবার আমি এদিকে আগে থেকে কড়াতে একটু জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর জলটা খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর জলের উপরে একটা খাবার রাখা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর এবার আমি পিঠের থালাটা নিয়ে স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। আর এবার আমি পিঠেটা ঢাকা দিয়ে দেব। তো আজকে আমি এই পিঠেগুলো ভাপিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এই পিঠেগুলো তেলে ভেজেও খেতে পারেন, তবে এই পিঠেগুলো ভাপাতে খুব বেশি সময় লাগবে না, দশ মিনিট হলেই হয়ে যাবে। তো দশ মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই তালের পিঠেগুলো কেমন হয়েছে। তো দশ মিনিট আমি পিঠেগুলোকে ভাপিয়ে নিয়েছি, আর দেখুন পিঠেগুলো কিন্তু খুব সুন্দর মানে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেছেন ভাপানোর পরে পিঠের কালারগুলো চেঞ্জ হয়ে গিয়েছে। তো হাত দিয়ে তো আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন পিঠেগুলো আগের থেকে একটু টাইট হয়ে যাবে। তো আমার পিঠেগুলো একেবারে রেডি, আর এখন আমি নামিয়ে নেব। তো পিঠেগুলোকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, আর এবার আমি থালা থেকে তুলে নিয়ে এনে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। পাকা তাল দিয়ে এইভাবে একবার পিঠে বানিয়ে দেখুন, আর পিঠেগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। তো দেখলে মনে হবে না খেয়ে যেন সাজিয়ে রাখি, অসম্ভব সুন্দর হয়েছে আজকের পাকা তালের পিঠেগুলো। তো এতটাই সুন্দর দেখতে হয়েছে, তো যাকে বানিয়ে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। আর এই পিঠেগুলো দেখতে শুধু সুন্দর নয়, খেতেও দুর্দান্ত লাগে। আর দেখুন এই একটা পিঠে তো আপনাদের ভেঙেও দেখাবো ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে। ভিতরে পুরে তো একেবারে ভরপুর, অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখেই বুঝতে পারছেন পিঠেগুলো কতটা সুন্দর নরম আর তুলতুলে হয়েছে। তো দুর্দান্ত হয়েছে আজকের এই তালের পিঠেগুলো। তো পাকা তাল প্রায় ফুরিয়ে গেছে বললেই হয়। আর এই সময় আপনারা যদি পাকা তাল পেয়ে থাকেন তো একবার আমার মতো করে এইভাবে পিঠে বানিয়ে দেখবেন, মানে পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত হয়। আর আজকের আমার এই তালের পিঠে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।